বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ব্লক মেশন এবং পেইন্টার কাজে যেতে চান তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। সৌদি আরবের ভালো এবং বিখ্যাত একটা কোম্পানি, সায়েন্টিফিক কোম্পানি, মূলত এটা Scientific Construction company. এই কোম্পানিতে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে লোক হায়ার করবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নেই। তবে এখানে একটা সার্টিফিকেট দিতে হবে অবশ্যই, আপনার জব টেস্ট দিয়ে দেন সার্টিফিকেট এনে দিলে আমরা আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, Scientific Construction company, এই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। সরাসরি আপনারা এই কোম্পানিতে যাবেন অ্যাজ এ ব্লক মেশন এবং পেন্টার হিসেবে। সেক্ষেত্রে আপনাদেরকে বাংলাদেশ কুরিয়ার ট্রেনিং সেন্টার থেকে একটা জব টেস্ট দিয়ে সার্টিফিকেট এনে দিলে দেন আমরা আপনাদেরকে ভিসা করে দিতে পারবো। তবে উইদাউট সার্টিফিকেট আমরা কাউকে ভিসা করে দিতে পারবো, যেহেতু এটা ডাইরেক্ট একটা কোম্পানি আর ডেলিগেটের ব্যবস্থা নেই, সেক্ষেত্রে অবশ্যই কোম্পানির রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার সার্টিফিকেট দিতে হবে। সার্টিফিকেট ছাড়া কোম্পানি কখনোই ভিসা ইস্যু করবে না। সেক্ষেত্রে যারা এই কোম্পানিতে যেতে চান তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Scientific Construction company এটা সৌদি আরবের বিখ্যাত এবং বড় একটা কোম্পানি। এই কোম্পানিটার অনেকগুলো সেক্টর আছে, আপনারা যদি গুগলে একবার সার্চ করেন দেন আপনারা পেয়ে যাবেন Scientific Construction company. আর নর্মালি সায়েন্টিফিক কোম্পানি নামে আপনারা সার্চ করে দেখেন, এটা অনেকগুলো সেক্টর আছে কোম্পানিটা, মোটামুটি চার পাঁচটা সেক্টর নিয়ে কাজ করে। এর ভিতরে একটা কনস্ট্রাকশন সেক্টর, আর এই কনস্ট্রাকশন সেক্টরের জন্য লোক হায়ার করবে অনলি দুইটা ক্যাটাগরিতে, সেটা হচ্ছে মেশন, ব্লক মেশন আর পেন্টার। ব্লক মেশন এবং পেন্টার হিসেবে যারা যাবেন তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন, সরাসরি কোম্পানির ভিসা হবে। সেক্ষেত্রে আপনাদেরকে ব্লক মেশন হিসেবে হায়ার করবে, আপনাদেরকে স্যালারি প্রদান করবে বারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, দুইটাই কোম্পানি থেকে পেয়ে যাবেন। থাকা খাবার অল ফ্রি। আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, আর সেটা থাকবে যেহেতু কনস্ট্রাকশন কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানিতে নর্মালি ওভারটাইম থাকে, সেটা মোটামুটি প্রতিদিন দুই থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা অবধি আপনারা ওভারটাইম পাবেন। সেখানে মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি আপনাদেরকে করে দেবে। এক্ষেত্রে কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ হবে না। সেক্ষেত্রে দুই নম্বরে আপনাদেরকে লোক হায়ার করবে পেন্টার হিসেবে। যারা পেন্টার হিসেবে আসেন আপনারা চাইলে যেতে পারেন খুব ইজিলি ভাবে। একটা জব টেস্ট দিয়ে সার্টিফিকেট এনে দিলে দেন আপনার আপনাদেরকে আমরা ভিসা করে দিতে পারবো। পেন্টারদেরকে স্যালারি দেবে সেম বারোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার দেবে কোম্পানি, দুইটাই কোম্পানি থেকে পেয়ে যাবেন। আসা যাওয়ার টিকিট, ইকামা, ব্যাংক কার্ড, ইন্স্যুরেন্স সকল কিছু কোম্পানি দেবে আপনাদেরকে। সেক্ষেত্রে কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, আপনারা সকল কিছু সঠিক সময় ঠিকঠাক মতো পেয়ে যাবেন। সরাসরি সায়েন্টিফিক কোম্পানির নামে ভিসা হবে, এই কোম্পানিতে আপনারা যাবেন ডিরেক্ট কোম্পানিতে।
সুতরাং আগামী দুই থেকে তিন দিন অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব। যারা এই সায়েন্টিফিক কোম্পানিতে যেতে চান এজ এ ব্লক মেশন এবং পেন্টার হিসেবে, তারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। সরাসরি অফিসে চলে আসবেন। সেক্ষেত্রে অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।